Durgapur তাপবিদ্যুৎ কেন্দ্র এবার 800 তাপবিদ্যুৎ প্রকল্পের কাজ শুরু হতে চলেছে। প্রায় ৮,০০০ কোটি টাকা নিয়োগ হবে নতুন প্রকল্পে। সাংবাদিক বৈঠকে এমনটাই জানালেন দামোদর ভ্যালি কর্পোরেশনের চেয়ারম্যান এস সুরেশ কুমার। তিনি আরো কি কি বললেন শুনে নেব।
আমাদের যেখানে সেখানে আমাদের প্লান্টগুলো হচ্ছে নতুন করে, সেটা আমরা তো ভিজিট করেছি। এটা হচ্ছে লাস্ট ছিল দুর্গাপুরটা। তো দুর্গাপুরে আমাদের একটা ইউনিট একটা হবে, নতুন ইউনিট, 800 মেগাওয়াটের ইউনিট।
800 মেগাওয়াট।
এই ইউনিটটা হতে হতে আমাদের তো মিনিমাম 4 বছর তো লাগবে, কিন্তু তার আগে অনেক কিছু আমাদের ক্লিয়ারেন্সগুলো আছে। এটা প্রায়ত আমাদের যে পুরনো যে জমি যেটা আছে, এই প্লান্টের কিছুটা যেটা আমরা ডেমলিশ করেছি, সেটা পুরোপুরি আমরা ফাঁকা করতে হবে। কিছু আবার পুরোটা কলোনিটা হয়তো যাবে। তো এইসবগুলো মিলিয়ে আমাদেরকে একটা প্লান্ট হবে। আর আরেকটা জায়গাতে আমরা করছি আমাদের যে টাউনশিপটা, সেটা খানিকটা বেনাচিতিতে আছে এখন বর্তমানে, প্লাস আমাদের আরেকটা জায়গাতে আছে, ওই মোড় একটা আছে, মনে পড়ছে না, সেখানে আমাদের একটা জায়গা আছে, সেখানে আমরা করবো টাউনশিপটা। তো এটা হচ্ছে ব্যাপার। এখানে অবশ্য মানে যখন এত বড় কাজ হবে তখন তো কিছু না কিছু সমস্যা থাকবে।
জমি জটের সমস্যা আছে।
হ্যাঁ, তো সমস্যাগুলো we will solve.
কিন্তু সম্প্রসারণ নিয়ে একটা ক্ষোভ দেখা যাচ্ছে বস্তিবাসীর মধ্যে ডিটিপিএস এলাকায়।
না, বস্তি ডিটিপিএস এরিয়ার মধ্যে তো নেই। একজন হয়তো আছে, ওরা জবরদখল করে বসে আছে আমাদের কোয়ার্টারগুলোতে, সেটা তো অন্যায়।
होंगे।
हाँ, केंद्रीय सरकार तो ऑलरेडी इसको सैंक्शन दे दिया, उन लोग लास्ट ईयर दे दिया, तो अभी डीपीआर भी बन चुका है।
जी जी।
तो नेक्स्ट स्टेज है हम लोग रेगुलेटरी क्लियरेंस को लेना पड़ेगा।
संख्या क्या होगी सर?
800 मेगावाट होगा।
और नहीं, नए लोगों को जो वहाँ पे एम्प्लॉयमेंट।
एम्प्लॉयमेंट, रेगुलर एम्प्लॉयमेंट तो 800-900 का मिनिमम इंजीनियर होगा, उसके साथ प्लस कुछ ये होगा, कंट्रैक्चुअल होगा, कुछ अपना जूनियर इंजीनियर भी होता है, कंस्ट्रक्शन लेबर, प्लांट का जो कंस्ट्रक्शन लेबर आएगा वो कम से कम उन लोग तो 5,000 6,000 आदमी आएगा।